যারা একদম কম বাজেটের মধ্যে নতুনের মতো Suzuki Gixxer SF FI ABS bike খুঁজছেন, এই বাইকটা কিন্তু তাদের জন্য। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের আজকের collection Gixxer SF FI ABS version 4, একদম নতুনের মতো কন্ডিশনের বাইক। এটা কিন্তু এফআই ইঞ্জিনের বাইক, দেখতে পাচ্ছেন এফআই লোগোটা। বাইকটা কিন্তু একদমই সুপার ফ্রেশ এবং বাইকটার বয়সও কিন্তু খুবই কম এবং বাইকটা কিন্তু রান করছে অনলি 3000 কিলোমিটার। দেখতে পাচ্ছেন 3701 কিলোমিটার। এটা কিন্তু সম্পূর্ণ জেনুইন চালানো। বাইকের সাথে এখনও ফ্রি সার্ভিস এবং দুইটা চাবি এবং যাবতীয় শোরুম পেপারস কিন্তু আপনারা আমাদের কাছে রেডি অবস্থাতে পেয়ে যাবেন। এবং বাইকটার কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সব দিক থেকে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আপনার বাইকটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। বাইকটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি, অন টেস্ট অবস্থায় আছে। চাইলে আপনারা নিজের জেলায় নিয়ে গিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিয়ে বাইকটা চালাতে পারবেন। পেছনের টায়ারটা যদি দেখেন, দেখতে পাচ্ছেন যা দরকার ঠিক কিন্তু তাই আছে, কোনো দাগ স্পট কিন্তু কোথাও আপনারা খুঁজে পাবেন না, এসে ভালোভাবে চেক করে নেবেন। ওয়েল, এই বাইকটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই আপনারা আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন এবং সরাসরি শোরুমে আসতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া এবং আমাদের শোরুমের নামটা হচ্ছে আল আমিন মটরস। ধন্যবাদ।